নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, অনেক দিন আগের কথা, এক নগরে একটা জঙ্গলে একজন গুরু বাস করতেন। তিনি তার গুরুকুলে প্রায় 100 জন শিষ্যকে উপদেশ দান করতেন এবং তার উপদেশ শুনে শিষ্যরা নিজেকে জানার এবং আত্ম উপলব্ধির পথ খুঁজে পেতেন। একদিন সন্ধ্যার সভার শেষে একজন শিষ্য বললেন, গুরুদেব, আমার মনে একটা প্রশ্ন এসেছে। আপনি যদি দয়া করে আমার এই প্রশ্নের সমাধান করে দেন তাহলে আমার মন খুবই শান্ত হয়ে যেত। তখন গুরুদেব বললেন, ঠিক আছে, তোমার প্রশ্ন করো। শিষ্য বললেন, গুরুদেব, আমার মনকে এবং আমি নিজেকে কিভাবে এই জড়জগৎ থেকে মুক্তি করব? আপনি যদি অনুগ্রহ করে এর কোনো উপায় বলেন। উত্তরে গুরুদেব বললেন, শোনো, তোমায় তাহলে একটা গল্প বলি। তুমি একটু মনোযোগ সহকারে এই গল্পটা শোনো। এই গল্পের মধ্যেই লুকিয়ে আছে তোমার প্রশ্নের উত্তর। এক বলবান কাঠুরে এক কাঠের ব্যবসায়ীর কাছে এসে চাকরি চাইল। এমন বলবান কাঠুরে দেখে তো কাঠের ব্যবসায়ী খুবই খুশি। সে তাকে ভালো বেতন ও ভালো কাজের শর্তে চাকরি দিয়ে দিল। আর মন মতো ভালো চাকরি পেয়ে কাঠুরেও খুব ভালো করে কাজ করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হলো। কাঠের ব্যবসায়ী কাঠুরেকে একটি কুঠার উপহার দিয়ে তাকে কোথায় কাজ করতে হবে তা দেখিয়ে দিলেন। কাঠুরে তার কাঁধে সেই কুঠার নিয়ে কাঠ কাটতে চলল কাঠের ব্যবসায়ীর দেখিয়ে দেওয়া বনে। প্রথম দিনই কাঠুরে 18টি গাছ কেটে ফেলল এবং সেগুলো তার মনিব অর্থাৎ ওই ব্যবসায়ীর কাছে নিয়ে এলো। কাঠের ব্যবসায়ী তো কাঠুরের এত কৃতিত্বে দারুণ খুশি। সে কাঠুরেকে বলল, খুব ভালো, এভাবেই কাজ চালিয়ে যাও। মালিকের কথায় উৎসাহিত হয়ে কাঠুরে পরের দিনও জঙ্গলে কাঠ কাটতে গিয়ে কঠিন পরিশ্রম করল। ভেবেছিল সে আগের দিনের চেয়ে আরও বেশি গাছ কাটবে, কিন্তু তা হলো না। সেদিন দ্বিতীয় দিন সে মাত্র 15টি গাছ কাটল।
তৃতীয় দিনও সে কাঠ কাটতে গিয়ে সারা দিন আরও কঠোর পরিশ্রম করল, কিন্তু সেদিনও সে মাত্র 10টি গাছ কাটতে সক্ষম হলো। এভাবে যত দিন যায় ততই তার গাছ কাটার সংখ্যা কমতে লাগলো, অথচ তার পরিশ্রমের কোনো কমতিই ছিল না। গাছ কাটতে গিয়ে সে কখনো ফাঁকি দেয়নি। কাঠুরে তাই ভেবে পাচ্ছিল না ব্যাপারটা ঠিক কী ঘটছে তার সঙ্গে, কেন তার গাছের কাটার সংখ্যা দিন দিন কমে আসছে। সে মনে করল নিশ্চয়ই তার শরীরের বল আগের থেকে অনেক কমে যাচ্ছে। একদিন সে তার এইসব কথাগুলো সে কাঠের ব্যবসায়ীর কাছে গিয়ে বলল এবং ক্ষমা ভিক্ষা চাইল। সে কাঠের ব্যবসায়ীকে বলল, আমি ঠিক বুঝে উঠতে পারছি না কেন এমন হচ্ছে আমার সঙ্গে। সব শুনে কাঠের ব্যবসায়ী কাঠুরেকে জিজ্ঞাসা করল, শেষ কবে তুমি তোমার কুঠারটিকে ধার দিয়েছিলে? প্রশ্নটি শুনে কাঠুরে যেন অবাক হলো। সে বলল, ধার দেওয়া? না না, আমার কুঠার ধার দেওয়ার সময় কোথায়? আমি তো গাছ কাটার চেষ্টাতেই সারাদিন ব্যস্ত। এই পর্যন্ত বলে গুরুদেব থামলেন। এরপর গুরুদেব বলেন, আমাদের জীবনটিও ঠিক এই নৈতিক শিক্ষামূলক গল্পের কাঠুরের মতো। কেননা দেখা যায় যে এই জগতে মানুষ যতই ব্যস্ত ততটাই সে অসুখী। সে আরও আরও সুখী হওয়ার বাসনায় জড় উপকরণ সংগ্রহে সর্বদা ব্যস্ত, তার অন্য কিছু ভাবার সময় নেই। কিন্তু তবুও সে তার আকাঙ্ক্ষিত সুখ লাভ করছে না। এর কারণ কি? এর কারণ হলো আমরাও আমাদের জীবনস্বরূপ কুঠারটির ধার দেওয়ার কথা বা শান দেওয়ার কথা ভাবি না। আমরা ভাবি আমাদের সময় নেই, আর তাই জীবনের জন্য যা গুরুত্বপূর্ণ তা অবহেলা করি। এই জীবনের জন্য গুরুত্বপূর্ণ কি, আমি কে, সেটি জানা। আমার কেন জন্ম, কেন মৃত্যু হয়, এই মানব জন্মের উদ্দেশ্যই বা কী, এই জগৎটি কি মায়ার জগৎ? এখানে সব কিছু অনিত্য তথা চিরস্থায়ী নয়, কিন্তু আমাদের প্রকৃত স্বরূপে আমরা হচ্ছি নিত্য। অতএব নিত্য জীব এই অনিত্য জগতের বন্ধনে আবদ্ধ রয়েছি। কিভাবে এই বন্ধন থেকে মুক্ত হব? পারমার্থিক জ্ঞানরূপ কুঠার দ্বারা সেই বন্ধন ছেদন করে আমরা এই জড়জগতের দুঃখ কষ্ট থেকে মুক্ত হতে পারি।
কিন্তু পারমার্থিক জ্ঞান শুধু একবার জানলেই বা উপলব্ধি করলেই হবে না। যতদিন এই জড়জগতে এই শরীর নিয়ে আমরা অবস্থান করব, ততদিন আমাদের এ পারমার্থিক জ্ঞান বা কৃষ্ণ ভাবনামৃতের অনুশীলন চালিয়ে যেতে হবে। এই অনুশীলনই আমাদের পারমার্থিক জ্ঞান স্বরূপ কুঠার ধার দেওয়া বা শান দেওয়ার সমান। এই কুঠারের শান অটুট না থাকলে উপযুক্ত গল্পের কাঠুরিয়ার প্রতিদিন গাছের সংখ্যা কমে আসার মতোই মায়ার বন্ধন ছিন্ন করার পরিমাণও আমাদের ক্রমশ কমে আসবে এবং পরিশেষে পুনরায় মায়ার দ্বারা বিভ্রমিত হয়ে সময় নেই এই রোগে আক্রান্ত হয়ে মায়ার বন্ধনেই আবদ্ধ হয়ে দুঃখ দুর্দশা ভোগ করতে থাকব। বন্ধুরা, কাঠুরিয়ার এই গল্প থেকে আমরা জানতে পারি আমাদের জীবন যা আমরা লাভ করেছি তা অমৃত সমান। এই জীবনে আমরা দুঃখ কষ্ট নিয়ে সর্বদা থাকব কেন? আমাদের উপায় খুঁজতে হবে এই দুঃখ কষ্ট থেকে মুক্তির উপায় কি। আর সেই মুক্তির উপায় একটাই, আমাদের বিভ্রমিত না হয়ে সময় নেই এই অজুহাত থেকে নিজেদেরকে সংকল্পবদ্ধ করে তুলতে হবে এবং কৃষ্ণ ভাবনাময় এক জগৎ তৈরি করতে হবে। আমরা সারাদিনের কিছুটা সময় যদি আমরা 5 থেকে 10 মিনিট আমরা আমাদের মনকে পরিশুদ্ধ অবস্থায় ভগবানের উপাসনায় আমরা সময় ব্যয় করতে পারি, তাহলে আমাদের মনের সমস্ত ময়লা দূরীভূত হবে এবং এই জড়জগতের এই জড়বন্ধন থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। আমরা চিরসুখী, চির আনন্দময় জীবন লাভ করতে সক্ষম হব। এই সত্যটা আমরা কেউই মেনে নিতে পারি না বা মানতে পারি না এই অজুহাতে যে আমার কাছে সময় নেই। কিন্তু একবার ভেবে দেখুন তো, 24 ঘন্টা একে যদি আমরা মিনিটে কনভার্ট করি তাহলে হয় 1440 মিনিট। বন্ধু, সারা দিনে 1440 মিনিটের থেকে আমরা 10 মিনিট সময় ব্যয় করতে পারি না। এটা কি কখনো অজুহাত হতে পারে? কখনোই হতে পারে না। তাই আজ থেকেই আমরা সবাই এই সময় নেই অজুহাত থেকে বেরিয়ে আসব এবং সবাই মিলে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুরা, ওই গুরুদেব বলেন, ঈশ্বরের প্রতি নিজেকে সমর্পণ করতে পারলেই এই মায়ার আক্রমণ থেকে আমরা সুরক্ষিত থাকব এবং ধীরে ধীরে আমি কে, আমার কর্তব্য কী, এই সমস্ত কিছু জানতে পারবো। তখন মায়ার বন্ধন ছিন্ন করার জন্য আমাদের জীবনরূপী কুঠারটিও ধারালো হয়ে উঠবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।